কিরে বন্ধু, তুই হানে বড়ি কি করিস?
তোর চোখ না চলা দেখ না টাকা গুনতেছি।
তুই পাগল না পায়জামা? তুই টাকা গনবি ভালো কথা, তুই হানে গনতিস কে? বাড়ি টাড়ি গিয়ে গনবি।
টাকা আজকে পয়লা বৈশাখ না? আজকে পয়লা বৈশাখের দিন আমি টাকা গুনতেছি, তার মানে কি সারা বছর আমি টাকা গুনবো, বুঝিস না ব্যাপারটা? আজকে টাকা গুনতেছি, সারা বছর আমি এই টাকা গুনতেই থাকবো।
ওরে কি বুদ্ধি আমার বন্ধুর, ভালো কথা বলিস তো।
আমারও একটা কিছু করতে হবে।
কি করা যায়, কি করা যায়, এই তো পাইছি। বাবা আমাকে একটা প্রপোজ করেন না আপা।
আজব তো, আপনি কোথা থেকে এসেছেন? আপনাকে আমি প্রবেশ করতে যাবো কেন?
আপা আপনি আমাকে চিনবেন না আপা, একবার আমাকে প্রপোজ করেন আপা।
আপনার মাথার সমস্যা নাকি? পাগল নাকি আপনি?
আপা আমার মাথায় সমস্যা না, আমি খুব পাগল না, আমার কোনো জায়গায় সমস্যা নেই আপা, একবার আমাকে প্রপোজ করেন আপা। আপা
ঠিক আছে ঠিক আছে, ওঠো। I love you.
এই তো, এবার তুই যা যা।
কি আপনার মাথায় সমস্যা নাকি?
যা যা, তোর কোন জায়গায় কাজ আছে যা, আমার কাজ শেষ, যা।
বন্ধু, এই যে আমরা প্রতি বছরে যে বৈশাখ মাসটা পালন করি, এই বৈশাখ কি তো বুঝাই কত আমার?
বৈশাখ বুঝিস নি? যে বোঝে না বৈশাখ সে খায় পুঁই শাক।
বৈশাখ তো আমি প্রতিদিনই খাই, ভাজি করে।
কিভাবে করে খাস? এবার তুই সেদ্ধ করে খাবি।
এ বন্ধু, আজকে কি জানিস পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখ হচ্ছে বলে আব্বু বড় একটা ইলিশ মাছ নিয়েছে। তোর কি সাইজ? তোর চেয়ে সে বড় সাইজ ইলিশ মাছটা।
আরে তুই কি জানিস, তোকে বাসায় তো টিভি নেই, টিভিতে দেখবি আমার বাপ বড় একটা ইলিশ মাছ কিনে আসে, তুই তো জানিস না বারা।
এই তোরা কি জানিস, আমার বাপ আজকে এমন বড়টা ইলিশ মাছ কিনিছে, রাইসটি বিক্রি করলে এরকম পয়লা বৈশাখ সাত আটটা কিনা যাবে না।
এই তোরা আর কি খাইস? আমার মা আমার প্রত্যেকদিন পুকুরতে ইলিশ মাছ তুলি তুলি খাবে, বড় বড় ইলিশ মাছ। তোরা খালি চাপা মারিস কিন্তু পুরি।
আরে ওর মা কি প্রতিদিন ইলিশ মাছ খাবায়? ওর মা খাওয়ায় সিলভার কাপ মাছ।
আরে বাদ দে বন্ধু, ও মাছ এনে, ও মাছ এনে, ও খাই সিলভার কাপ মাছ, এসে এখানে এখানে গাল গেল দিতে ইলিশ মাছ।
হ্যাঁ মাছ।
মামা
শুভ নববর্ষ দাও।
বৈশাখের সালামি,
কে সালামি আবার?
বৈশাখের সালামি দাও,
না কে সে সালামিটা কি কও?
বৈশাখের সালামি
পারবো না দিতে।
পারবা না?
না
সালামি দাও।
দেবো, দাঁড়া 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 দাঁড়া, দিছি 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 দিছি, না দিছি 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 দিছি, এই না এই না এই না, দিছি দিছি দিছি।
না না দিতে হবে না, লাগবে না, লাগবে না, না লাগবে না, লাগবে না, যা এবার হালার ফুট।